অনেক সময় টেস্টোস্টেরন হরমোন লেভেলটা পরীক্ষা না করে তারা হচ্ছে যে যৌন সমস্যার জন্য টেস্টোস্টেরনের যে ইঞ্জেকশনগুলো এটা নিয়ে থাকে। টেস্টোস্টেরন পরীক্ষা করার যে উপযুক্ত সময় সেটা হলো সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত। এখন ধরেন আপনি পরীক্ষাটা করাইছেন বিকাল 3টা বা বিকাল 4টার সময় অথবা সন্ধ্যা 7টার সময়, তাহলে আপনার যে হরমোন লেভেলটা এটা কম আসতে পারে। তাহলে এটা আমরা মারাত্মক একটা বোকামি করতেছি। উপযুক্ত যে টাইমটা সেটা হলো সকালবেলা। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুব। আজকে আপনাদের সাথে যে টপিক্সটা নিয়ে কথা বলবো, বর্তমান সময়ে দেখবেন আমাদের প্রত্যেকটা পুরুষ তার একটা জিনিস নিয়ে টেনশনে থাকে, সেটা হলো টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কেমন থাকে। অনেক সময় টেস্টোস্টেরন হরমোন লেভেলটা পরীক্ষা না করে তারা হচ্ছে যে যৌন সমস্যার জন্য টেস্টোস্টেরনের যে ইঞ্জেকশনগুলো এটা নিয়ে থাকে। মনে রাখবেন, টেস্টোস্টেরন পরীক্ষা করার যে উপযুক্ত সময় সেটা হলো সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত। এখন ধরেন আপনি পরীক্ষাটা করাইছেন বিকাল 3টা বা বিকাল 4টার সময় অথবা সন্ধ্যা 7টার সময়, তাহলে আপনার যে হরমোন লেভেলটা এটা কম আসতে পারে। কম আসাটা স্বাভাবিক, কিন্তু আমরা যদি মনে করি যে হরমোন লেভেলটা কম আসছে যার জন্য আমাকে টেস্টোস্টেরন ইঞ্জেকশন নিতে হবে, তাহলে এটা আমরা মারাত্মক একটা বোকামি করতেছি। উপযুক্ত যে টাইমটা সেটা হলো সকালবেলা। এখন আপনি যদি কোনো কারণে পরীক্ষা নিরীক্ষা ছাড়া বা ডক্টরের পরামর্শ ছাড়া বা হচ্ছে যে বিভিন্ন দোকান থেকে আপনি কিনে টেস্টোস্টেরন ইঞ্জেকশনটা নিচ্ছেন, যদিও আপনার হচ্ছে ইঞ্জেকশনটা দরকার ছিল না, যদি অতিরিক্ত টেস্টোস্টেরন ইঞ্জেকশন আপনি নিয়ে থাকেন তাহলে শরীরের নিজস্ব যে টেস্টোস্টেরন তৈরি হওয়ার কথাটা এই পথ বন্ধ হয়ে যায়। এজন্য অযথা টেস্টোস্টেরন ইঞ্জেকশন নেওয়া যাবে না। দ্বিতীয় নম্বরে বন্ধ্যাত্বের ঝুঁকি, অর্থাৎ আপনার যে স্পার্ম কোয়ালিটি এটাকে নষ্ট করে দেয়। আমরা বহু প্রবাসীদেরকে পাচ্ছি, তারা অগণিত টেস্টোস্টেরন ইঞ্জেকশন নেওয়ার ফলে তাদের ইনফার্টিলিটি হচ্ছে, বন্ধ্যাত্বের দিকে ঝুঁকে যাচ্ছে। এজন্য মনে রাখতে হবে বারবার একটাই কথা, ডক্টরের পরামর্শ ব্যতীত টেস্টোস্টেরন ইঞ্জেকশন নেওয়া যাবে না। তৃতীয় নম্বরে যেটা হয়, লিভার এবং কিডনির উপরে একটা মারাত্মক চাপ ক্রিয়েট করে। আপনি মনে রাখবেন, যৌন সমস্যার জন্য যেই ওষুধ খান না কেন, সিরাম ক্রিয়েটিনিন এবং লিভার পরীক্ষা অবশ্যই অবশ্যই আগে দেখে নেবেন। এটা না দেখে সেক্সুয়াল কোনো মেডিসিন খাবেন না। চতুর্থ নম্বরে মেজাজ এবং আচরণ পরিবর্তন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যারা টেস্টোস্টেরন ইঞ্জেকশন নিচ্ছে বেশি করে তাদের মেজাজ খিটখিটে হয়ে যায় এবং তারা স্বাভাবিক অবস্থায় আসতে সমস্যা হয়। পঞ্চম নম্বরে তাদের অনেক বেশি ব্রণ উঠে, চুল পড়ে, শরীরে নানা রকম পরিবর্তন দেখা দেয়। অনেক সময় টেস্টোস্টেরনের মাত্রা এত ওভার হয়ে যায় যার ফলে শরীরটা ফুলে যায়।
6 নম্বরে যাদের বয়স দেখবেন 40 বা 45-এর উপরে গেছে, তাদের ক্ষেত্রে প্রোস্টেট বলে একটা গ্ল্যান্ড বা গ্রন্থি রয়েছে, এই প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা দেখা দিতে পারে। এজন্য মনে রাখবেন, টেস্টোস্টেরন ইনজেকশন নেওয়ার পূর্বে আপনি PSA পরীক্ষাটা করে নেবেন, প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন। এই পরীক্ষাটা করার পর যদি এটা নর্মাল থাকে তাহলে আপনি ইনজেকশনটা নিতে পারবেন। যদি আপনি অযথা টেস্টোস্টেরন ইনজেকশন নেন তাহলে প্রোস্টেট ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, অযথা কেউ টেস্টোস্টেরন ইনজেকশন নেবেন না, ভেবে চিনতে ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ইনজেকশনটা নেওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।